প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো, তোমাদের যাদের স্কুল থেকে ভূগোল বই দিয়েছি অর্থাৎ জিওগ্রাফি বই, ঠিক আছে, সেই জিওগ্রাফি বইয়ের থেকে প্রথম অধ্যায় থেকে আজ আমরা ক্লাস করছি। তো এটা আমার পার্ট ফাইভ ভিডিও। তো তোমাদের প্রথম অধ্যায় তোমরা কি পড়াটা আছে তোমরা নিশ্চয়ই জানো, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের <clears throat> প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা নামক যে চ্যাপ্টারটি পড়া রয়েছে ওই চ্যাপ্টার থেকে আজকের ক্লাস করব গ্রহ, ঠিক আছে। তো এটা একটা সৌরজগতের অংশ, ঠিক আছে। এর আগের দিন আমরা সৌরজগৎ কী বা সৌরজগৎ কী জিনিস সেই সম্পর্কে যাবতীয় ডিটেলস ক্লাস করে দিয়েছি। অবশ্যই পার্ট ফোর ভিডিও না দেখে থাকলে বা লেকচার ফোর ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। লেকচার ফোর ভিডিও বা পার্ট ফোর ভিডিও আমরা এতটা ক্লাস করে দিয়েছি। আজ আমরা লেকচার ফাইভ, তো এইখান থেকে ক্লাস করব গ্রহ দিয়ে আরম্ভ করছি ক্লাসটা। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন কল অপশানে সেভ রাখবে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। ফার্স্ট দেখো এখানে কি বলা রয়েছে, গ্রহ, ঠিক আছে। গ্রহ বলে উল্লেখ রয়েছে। গ্রহ ইংরাজি কি বলতো? গ্রহ ইংরাজি হচ্ছে প্ল্যানেট, ওকে। গ্রহ ইংরাজি প্ল্যানেট। এটা তোমাদের এখন না জানলে চলবে, তবে একটু করে ইংলিশগুলো জেনে রাখো। গ্রহ ইংরাজি কি হলো? প্ল্যানেট, বোঝা গেল। দেখো এই গ্রহ সম্পর্কে কয়েকটি কথা লিখেছি এখানে, কি বলা রয়েছে? গ্রহের নিজস্ব আলো ও উত্তাপ নেই, প্রথমত আমাদের এটা মনে রাখতে হবে। দ্বিতীয় যেটা মনে রাখতে হবে, নক্ষত্রের আলোয় আলোকিত হয় গ্রহ। তাহলে গ্রহ কার আলোয় আলোকিত হয়? নক্ষত্রের আলোয় আলোকিত হয়, মনে রাখবে। তারপরে দেখো তৃতীয় নম্বর যেটা মনে রাখতে হবে, নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে। তাহলে গ্রহ কার চারিদিকে ঘোরে? নক্ষত্রের চারিদিকে ঘোরে। কীরকম ঘোরে না নক্ষত্রের আকর্ষণের জন্য তার চারিদিকে ঘোরে, বা নক্ষত্রের আকর্ষণের দ্বারাই গ্রহটা নক্ষত্রের চারিদিকে ঘোরে, এরকম মনে রাখবে। এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দাগিয়ে নাও। আর গ্রহ নক্ষত্র থেকে অনেকটাই ছোট। তাহলে আকারে কেমন গ্রহটা? না নক্ষত্রের থেকে অনেকটা ছোট, আর নক্ষত্রটা গ্রহ থেকে অনেকটা বড়, বোঝা গেল। আর গ্রহের কিন্তু নিজস্ব উত্তাপ বা আলো নেই, ঠিক আছে। তো এই লাইনগুলো তোমরা দাগিয়ে রাখো। আমি এই অধ্যায়টা অর্থাৎ প্রথম অধ্যায় পড়া হয়ে গেলে তোমাদের আমি প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসবো, ওখানে সমস্ত প্রশ্ন এবং উত্তর তোমরা রেডি করে নেবে বা আমি তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে। তা দেখো এরপর আমরা নিচের দিকে চলে আসছি। দেখো এখানে একটি জিনিসের ছবি দেওয়া রয়েছে, এটা কিসের ছবি বলো তো? এটা হচ্ছে গ্রহের ছবি, ঠিক আছে, গ্রহের ছবি এটা, ঠিক আছে। আমাদের পৃথিবী একটি গ্রহ, ঠিক আছে। তারপরে দেখো তারপরে এখানে আমাদের পৃথিবীর ছবিটা দেওয়া রয়েছে। আর এদিকে দেখো কি বলা রয়েছে, এই নিচের দিকে পড়াটা এবারে লক্ষ্য করো। সৌর পরিবারের ভিতরের দিকে অন্তঃস্থ গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। তাহলে কি হলো? সৌর পরিবারের ভিতরের দিকে অর্থাৎ অন্তঃস্থ, ভিতর মানে কি অন্তঃস্থ, এটা একটু মনে রাখবে। তো এখানে কি রয়েছে? গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বোঝা গেল? সৌর পরিবারের বাইরের দিকে অর্থাৎ বহিস্থ, তাহলে বাইরের দিক মানে কি বহিস্থ, আর ভিতরের দিক মানে অন্তঃস্থ, বোঝা গেল? তো বাইরের দিকে বহিস্থ গ্রহগুলো কি কোনগুলো না বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এখান থেকে প্রশ্ন হয় সৌরজগতের বাইরের দিকের গ্রহগুলির নাম লিখো আর সৌরজগতের ভিতরের দিকে গ্রহগুলির নাম লেখো। শুধু যদি তোমাকে বলে সৌরজগতের ভিতরের দিকে গ্রহগুলির নাম লিখো, তখন তুমি কি কি লিখবে না, সেক্ষেত্রে তুমি লিখবে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই কয়েকটি গ্রহের নাম লিখে দেবে। এরকম লিখবে যে সৌরজগতের মানে ভিতরের দিকে গ্রহগুলির নাম হলো, লিখে এবারে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ঠিক আছে, এভাবেই লিখে দেবে। তারপর যদি বলে তোমাকে সৌরজগতের মানে ভেতরের পর বাইরের দিকে যদি লিখতে বলে সেম, তো তুমি সেক্ষেত্রে কী কী লিখবে না সৌরজগতের ভিতরের দিকে গ্রহগুলি যেগুলো রয়েছে সেগুলো হলো, বা শুধু সৌরজগতের ভেতরের দিকে গ্রহগুলির নাম হলো, এভাবেও লিখতে পারো। লিখে কি লিখবে না শনি, ইউরেনাস, নেপচুন, বৃহস্পতি ইত্যাদি, তারপর দিয়ে দেবে, ইত্যাদি দেওয়ার দরকার নেই, এইগুলোই দিয়ে দেবে, ঠিক আছে। তো এই কয়েকটা নাম দিলেই হবে। তারপরে দেখো সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজ অক্ষের চারিদিকে এবং সেই সঙ্গে সূর্যের চারিদিকে ঘুরছে, বোঝা গেল? তাহলে কি হচ্ছে না সৌর পরিবারের যে প্রত্যেকটি গ্রহগুলো রয়েছে সেগুলো কিন্তু নিজের অক্ষের চারিদিকে, ঠিক আছে, এবং সেই সঙ্গে আরও কি করছে না সূর্যের চারিদিকে ঘুরে চলেছে, বোঝা গেল? এরপর দেখো শুক্র বাদে প্রত্যেকটি গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সূর্য ছাড়া আর বাদবাকি যে সমস্ত গ্রহগুলো রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু তোমাদের বোঝার রয়েছে শুক্র বাদে, শুক্র বাদে প্রত্যেকটি গ্রহই কি করছে না ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ধরো ঘড়ির কাঁটাটা কি এদিক থেকে ঘুরছে, তো এটাকে বলা হয় অ্যান্টি ক্লকওয়াইজ, ওকে। তো আর এই গ্রহগুলো কি করছে বিপরীত দিকে, এদিক থেকে ঘুরছে, ঘড়ির কাঁটাটা এদিক থেকে ঘুরছে আর গ্রহগুলো এদিক থেকে ঘুরছে বিপরীত দিকে, ঠিক আছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো এই পদ্ধতিটাকে বলা হয় অ্যান্টি ক্লকওয়াইজ, ওকে। তো ঘুরে চলেছে, ঠিক আছে, ইংলিশে অ্যান্টি ক্লকওয়াইজ বলা হয়। তো শুক্র বাদে প্রত্যেকটি গ্রহই, আর শুক্র কী করছে না ঘড়ি যেদিকে ঘুরছে সে সেদিকে ঘুরছে, ঘড়ি এদিকে এদিক দিয়ে ঘুরছে কাঁটাটা, তো শুক্রও এদিক দিয়েই ঘুরছে। কিন্তু শুক্র বাদে বাদবাকি গ্রহগুলো তারা কি করছে না এদিক দিয়ে ঘুরছে, এদিক দিয়ে ঘুরছে, এদিক দিয়ে ঘুরছে, উল্টো হয়ে ঘুরছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো এই পদ্ধতিটিকে বলা হয় অ্যান্টি ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে চলা, বোঝা গেল? তো দেখো অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, ঠিক আছে। এরপর দেখো এখানে কয়েকটি গ্রহের ছবি দেওয়া রয়েছে। এই যে কি কি, বৃহস্পতি, এখানে বৃহস্পতি কোনটা বলো তো? এইটা, ঠিক আছে। তারপরে দেখো শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, হ্যাঁ অতিকায় গ্যাসীয় গ্রহ এগুলো, ঠিক আছে। তারপর দেখো বুধ, শুক্র, মঙ্গলের আকৃতি আয়তন অনেকটা পৃথিবীর মতন। তাহলে বুধ, শুক্র, মঙ্গল এই তিনটি গ্রহের আকৃতি কিন্তু আমাদেরই পৃথিবীর মতন, এটাই বলা রয়েছে। আর অতিকায় গ্রহগুলো যেগুলো রয়েছে তাদের মধ্যে ফার্স্ট রয়েছে বৃহস্পতি, তারপরে শনি, ইউরেনাস, নেপচুন হলো অতিকায়, এগুলো গ্যাসীয় গ্রহ, এগুলোতে গ্যাস ভর্তি রয়েছে, ঠিক আছে। তারপর দেখো সৌরজগতের গ্রহদের মজার কথা, এরপর আমরা এটাই পড়ব। দেখো কি বলা রয়েছে, বুধ মার্কারি। তাহলে বুধকে ইংরেজিতে কি বলা হয়? বুধ গ্রহকে মার্কারি বলা হয়, মার্কারি, বোঝা গেল? তো দেখো কি বলা রয়েছে বুধ সম্পর্কে, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, এর দূরত্ব কত বলতো? দূরত্ব হচ্ছে পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার, ঠিক আছে। বুধের দূরত্ব পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার, আর এটি সব থেকে সূর্যের কাছের গ্রহ, বোঝা গেল? তারপরে দেখো এটির রং কেমন বলতো? এটির রং ধূসর, এই জন্য বলা রয়েছে দেখো ধূসর রঙের। গ্রহে গ্যাসের প্রচুর গর্ত। আচ্ছা গায়ে কিন্তু এর কি রয়েছে? গায়ে রয়েছে প্রচুর গর্ত, বোঝা গেল? যে দিক সূর্য মানে যে দিকটা সূর্যের দিকে থাকে তার উষ্ণতা কত না চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আবর্তন বেগ কত বুধ গ্রহের যদি বলে তখন বলবে আটান্ন দিন সতেরো ঘন্টা, মানে একবার ঘুরতে টাইম নেয়, ঠিক আছে। আমাদের কি যেমন চব্বিশ ঘন্টায় দিন রাত্রি হয়, সেরকমই বুধ গ্রহটাও ঘুরে চলেছে আমাদের পৃথিবীর মতন, কিন্তু তার আবর্তনের টাইমটা বেশি, আটান্ন দিন সতেরো ঘন্টা টাইম লাগে। আর পরিক্রমণ করতে লাগে অষ্টাশি দিন। আমাদের যেমন কি তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর, কিন্তু এটা একটু বেড়ে যায়, কিন্তু মানে সেটা যখন লিপ ইয়ার হয় সেদিক দিয়ে, সে যাই হোক আমাদের স্বাভাবিক টাইম কি তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর তো, কিন্তু এই গ্রহের এক বছর হয় অষ্টাশি দিনে, ঠিক আছে, অষ্টাশি দিনে হয়ে যায় এক বছর। এই জন্য পরিক্রমণ এতদিন দেওয়া রয়েছে, অষ্টাশি দিন দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এরপরে আমরা বুধ গ্রহের পর শুক্র গ্রহ সম্পর্কে জানবো। শুক্র গ্রহকে কিন্তু ইংলিশে বলা হয় ভেনুস, ওকে, ভেনুস বলা হয়। এরপরে দেখো এই প্রসঙ্গে কি বলা রয়েছে, শুক্র গ্রহের যাবতীয় ডিটেলস জানবো। আর সাইডে তোমরা ছবিগুলো তো দেখতেই পাচ্ছ।
দেখো, পৃথিবীর সবচেয়ে কাছের এই গ্রহ পৃথিবীর প্রায় সমান মাপের, তাহলে পৃথিবীর সব থেকে কাছের গ্রহ, আর সেটা ছিল সূর্যের সব থেকে কাছের গ্রহ বুধরা, আর এটা কিন্তু পৃথিবীর, ঠিক আছে। তোমাকে যদি বলে পৃথিবীর সব থেকে কাছের গ্রহ কোনটি, তুমি বলবে শুক্র, ঠিক আছে। আর এই গ্রহ পৃথিবীর প্রায় সমান মাপের, মানে পৃথিবীটা আমাদের যত বড় এই গ্রহের আকারটাও ঠিক ততটাই। তারপরে দেখো দ্বিতীয় নম্বর পয়েন্ট কি বলা রয়েছে, সূর্য থেকে যার দূরত্ব দশ দশমিক সাত কোটি কিলোমিটার। তাহলে শুক্র গ্রহের দূরত্ব কত সূর্য থেকে, তোমাকে যদি বলে তুমি বলবে দশ দশমিক সাত কোটি কিলোমিটার, ঠিক আছে। আবর্তন টাইম দেখো, এবারে আবর্তন করতে কত সময় লাগে, দুশো তেতাল্লিশ দিন, পরিক্রমণ করতে দুশো পঁচিশ দিন। বোঝা গেল? এগুলো থেকে প্রশ্ন হয় এক এক নম্বরের। সৌরজগতের উষ্ণতম গ্রহ চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস থাকে উষ্ণতা। তাহলে তোমাকে যদি বলে একটি মানে সৌরজগতের উষ্ণ গ্রহের নাম বলো একটি, তুমি বলবে শুক্র, যার উষ্ণতা থাকে কত, চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। প্রচুর কার্বন ডাইঅক্সাইড থাকায় এর উষ্ণতা বেশি। তাহলে শুক্র গ্রহের উষ্ণতাটা বেশি কেন না, এতে প্রচুর কার্বন ডাইঅক্সাইড রয়েছে। আচ্ছা, এরপরের দিন আমি তোমাদেরকে পার্ট সিক্স বা লেকচার সিক্সে পৃথিবী গ্রহ সম্পর্কে পড়াবো, মঙ্গল গ্রহ সম্পর্কে পড়াবো, বৃহস্পতি, শনি, ইউরেনাস এই গ্রহগুলো সম্পর্কে পড়াবো, ঠিক আছে। ছোট ছোট করে তোমাদেরকে ক্লাসগুলো দেবো, তোমরা বুঝতে পারবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এর আগের ক্লাসগুলো তোমরা যারা না দেখেছো এইরকমই সেম করা রয়েছে ছোট ছোট পার্টে, অবশ্যই দেখে নেবে। আজকের এই অবধি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে আর লাইক করবে।